ওয়ালাকাদ জাআকুম ইউসুফ মিন ক্বাবল, আল্লাহ বলেন এর আগে তোমাদের কাছে ইউসুফ আলাইহিস সালাম এসেছিলেন। ইউসুফ আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামের অনেক পূর্বের পয়গম্বর। মুসা ইবনে ইমরান ইবনে ইয়াসার ইবনে কায়েস ইবনে লাবি, এই লাবি আর ইউসুফ আলাইহিস সালাম হলেন ভাই। ইউসুফ আলাইহিস সালাম বিনিয়ামিন এক মায়ের আর এহুদ লাবির অন্য মায়ের। তাহলে দেখা যায় যে মুসা ইবনে ইমরান ইবনে ইয়াসার ইবনে কায়েস ইবনে লাবি তাহলে পঞ্চম পুরুষ, মানে ইউসুফ আলাইহিস সালামের পঞ্চম পুরুষে, পঞ্চম উত্তর পুরুষে মুসা আলাইহিস সালাম এসেছেন। এই জন্য আল্লাহ বলেন নিশ্চয়ই তোমাদের কাছে ইউসুফ আলাইহিস সালাম এসেছিল মিন ক্বাবল ইতিপূর্বে বিল বাইয়িনাত, উজ্জ্বল প্রমাণ নিয়া। ফামা জিলতুম ফি শাক্কিন, তোমরা সর্বদা ইউসুফ আলাইহিস সালামের কথায় তোমরা সন্দেহ করতে এবং তোমরা মূর্তি পূজায় লিপ্ত ছিলে। মিশরীয়রা তখন মূর্তি পূজা করত। মিম্মা জাআকুম বিহি, ঈসা আলাইহিস সালাম তোমাদের কাছে নিয়ে আসছেন এ ব্যাপারে তোমরা সন্দেহের মধ্যে ছিলে। হাত্তে যে হালাকা, এরপরে যখন ইউসুফ আলাইহিস সালাম পৃথিবী থেকে বিদায় হয়ে গেলেন, তিনি মৃত্যুবরণ করলেন, তখন তোমরা বলতে লাগে খুব গুরুত্ব সহকারে নাই বাসাল্লাহ মিন বাদিহি রাসূলা, ইউসুফ আলাইহিস সালামের পরে আল্লাহ আর পৃথিবীতে কোনো রাসূল পাঠান নাই। অর্থাৎ ইউসুফ আলাইহিস সালামের পরে নবীদেরকেই তোমরা অস্বীকার করতে থাকলে। ইউসুফ আলাইহিস সালামের পরে আমাদের জানা মতে আইয়ুব আলাইহিস সালাম, যার বিবরণ কোরআনে পাওয়া যায়। তো ইউসুফ আলাইহিস সালামের পরে আইয়ুব আলাইহিস সালাম পৃথিবীর নবী ছিলেন। অন্য কেউ থাকতে পারেন, সকল নবীর ইতিহাস তো কোরআনে দেওয়া হয়নি। তো ইউসুফ আলাইহিস সালামের পরে আইয়ুব আলাইহিস সালাম নবী ছিলেন। কাযালিকা ইউদিল্লু মান হুয়া মুসরিফুম মুরতাব, এভাবেই আল্লাহ তাআলা বিপদগামী করেন যারা সীমালঙ্ঘনকারী এবং যারা সন্দেহ পোষণকারী, তাদেরকে আল্লাহ তাআলা বিপদগামী করে থাকেন। আল্লাযিনা ইউজাদিলুনা ফি আয়াতিল্লাহি বিগাইরি সুলতান, যারা আল্লাহর আয়াতের বিরুদ্ধে তর্কে লিপ্ত হয় কোনো দলিল প্রমাণ ছাড়া। আল্লাহর আয়াতের বিরুদ্ধে বিতর্ক করার কি প্রমাণ আছে? সমস্ত আসমানি কেতাবগুলি একে অপরকে সমর্থনকারী, তাহলে তর্ক কোথা থেকে আসবে? সমস্ত আসমান কেতাবগুলি একটা অপরটাকে সমর্থন করে, মুসাদ্দেকা, অনুমোদনকারী। কাজে এই জন্য যারা আল্লাহর আয়াতগুলিকে নিয়ে তারা বিতর্কে লিপ্ত হয়, আল্লাহ বলেন বেগারে সুলতান, তাদের কোনো প্রমাণ নাই। আর তার এমন কোনো প্রমাণ নাই যে সেই প্রমাণ তাদের কাছে এসেছে, সেই প্রমাণের বলে তারা আসমানি কেতাবের সাথে তর্ক লিপ্ত হচ্ছে, এরকম কোনো প্রমাণ তাদের কাছে আসে নাই। কাবুর মাক্তান ইনদাল্লাহ ইনদাল্লাযিনা আমানু, এটা বড়ই অসন্তুষ্টির বিষয় আল্লাহর কাছেও এবং মোমিনদের কাছেও, যে তারা অন্যায়ভাবে আসমানি কেতাবের বিষয়ে তর্কে লিপ্ত হয়। কাযালিকা ইয়াতবাল্লাহু আলা কুল্লি কলবিন মুতাকাব্বিরিন জব্বার, এভাবেই আল্লাহ তাআলা মোহর এঁটে দিয়েছেন প্রত্যেক অহংকারী এবং অত্যাচারীর অন্তরের উপরে। অত্যাচারী এবং অন্যায়কারী যারা, অত্যাচারী ফেরাউন এভাবে অত্যাচারী অন্যায়কারী যারা, তাদের অন্তরে আল্লাহ তাআলা শিলমোহর করে দিয়েছেন, মোহরকে মানে অন্তরকে ঢেকে দিয়েছেন, আবরণ দিয়ে ঢেকে দিয়েছেন, যার মধ্যে আর ঈমান প্রবেশ করার কোনো সুযোগ নাই।
অকলা ফেরাউন, অতঃপর ফেরাউন বলল, ইয়া হামান, ফেরাউনের উজিরের নাম ছিল হামান। ফেরাউন হামানকে বললে, হামান নুবনুলি সারহান ইবনুলি সারহান, আমার জন্য তুমি উঁচু অট্টালিকা নির্মাণ করো। সারহান মানে উঁচু দৃশ্যমান উঁচু অট্টালিকা। তো আমার জন্য উঁচু অট্টালিকা করো, লালি আবলুগাল আসবাব, আমি এর মাধ্যমে পথ অতিক্রম করব। এর মাধ্যমে আমি আকাশের পথ অতিক্রম করব, এক আকাশ থেকে আর এক আকাশে যাত্রা করব এবং আসবাব আস-সামাওয়াতে আকাশের পথগুলি আমি অবলম্বন করব। অবলম্বন করে আমি ফাআত্তালা ইলাই মুসা, আমি মুসার মাবুদের খবর নেব। মুসার আল্লাহ কোথায় আছে? আকাশে। হ্যাঁ, ফেরাউন বলছে মালাকুম মিন ইলাহিন গায়রি, তোমাদের জন্য আমি ছাড়া কোনো ইলাহ আছে বলে আমি মনে করি না। কাজে মুসা বলে ইলাহ আছে, তা আমি আমার জন্য উঁচু অট্টালিকা নির্মাণ করো, তার উপরে উঠে আমি আকাশের পথ ধরে আমি মুসার ইলাহের আমি খবর নেব। কত বড় বোকা। ওয়াইনিল আজন্নু কাজেবা, নিশ্চয়ই আমি মুসা আলাইহিস সালামকে মিথ্যাবাদী মনে করছি। কাজালিকা জুইয়ানা ফেরাউন সু আমালি, এভাবেই ফেরাউনকে আল্লাহ তাআলা ফেরাউনের জন্য তার এই খারাপ কাজগুলি এগুলি তার জন্য সুশোভিত করা হয়েছিল। এই খারাপ কাজগুলি কি সে ভালো কাজ বলে মনে করতেছিল। অসুদ্দানের সাবিল, এবং আল্লাহর পথ থেকে তাকে বিপদগামী করা হয়েছিল। এটা আল্লাহই করেন। অমা কাইদু ফেরাউন ইল্লা ফি তাবাব, এবং ফেরাউনের সমস্ত ষড়যন্ত্রই ধ্বংস হয়েছে। এই ফেরাউনের অট্টালিকা ধ্বংস হয়েছে, এর দ্বারা তার বহু মানে দেশের বহু লোক এতে হতাহত হয়েছে, নির্মাণকারীরা ধ্বংস হয়েছে, সংরক্ষণকারীরা ধ্বংস হয়েছে। শেষ পর্যন্ত ফেরাউনও তো আল্লাহর হুকুমে সে ধ্বংস হয়েছে, কিন্তু সেই অট্টালিকার তলে চাপা পড়ে না, সে তো লোহিত সাগরে ডুবে মারা গেছে। এই ঘটনা আল্লাহ কোরআনে একাধিকবার আমাদেরকে জানিয়েছেন। তো আল্লাহ বলেন ফেরাউনের ষড়যন্ত্র ধ্বংস হয়েছে, এই ষড়যন্ত্র কোনো কাজে আসে নাই। অকল আল্লাযী আমানা ইয়া কওম ইত্তাবিউনি, অতঃপর ওই ইমানদার ব্যক্তি বলল যে আমার অনুকরণ করো, আমি যা বলছি এক আল্লাহর ইবাদত করো, মূর্তি পূজা বর্জন করো, ওই ফেরাউনের গাভী পূজা, ফেরাউনকে রব বলে স্বীকার করে সব ত্যাগ করো। আহাদিকুম সাবিলের রাশাদ, তোমাদেরকে আমি সঠিক পথ প্রদর্শন করব, সঠিক পথ তোমরা উজ্জ্বল পথ, সঠিক পথ তোমরা লাভ করবে। ইয়া কওমে, হে আমার জাতি, ইন্নামা হাযিহিল হায়াতুদ দুনিয়া মাতা, নিশ্চয়ই এই দুনিয়াটা হচ্ছে সামান্য ভোগ বিলাসের বস্তু যা অচিরেই শেষ হয়ে যাবে। এই পৃথিবীর সম্পদ, মাতা, ভোগ বিলাসের বস্তু, এগুলি শেষ হয়ে যাবে, এগুলি সমাপ্তি ঘটবে, এগুলি থাকবে না, চিরস্থায়ী না। আর ওয়াইনাল আখিরাতা হিয়া দারুল কারার, আর আখিরাত হচ্ছে চিরস্থায়ী বাসস্থান। সেখানের বাসস্থান চিরস্থায়ী, সেখানের জীবন সামগ্রী চিরস্থায়ী, সেখানে সব কিছু চিরস্থায়ী। কাজেই দুনিয়ার ভোগ বিলাস এটা ক্ষণস্থায়ী, এগুলি সবই ধ্বংস হবে, কিন্তু পরকালের বাসস্থান হলো চিরস্থায়ী।
মান আমেলা সাইয়াতান ফালা ইউজা ইল্লা মিসলাহা, যদি কেউ পাপ করে, অপরাধ করে, তো তার পাপের সমপরিমাণ শাস্তি তাকে দেওয়া হবে। আমান আমেলা সলেহান, এবং যারা সৎকর্ম সম্পাদন করবে, মেন জাকারিন উনসা, সে নারী হোক কি পুরুষ হোক, ওহু মোমেন, সে যদি মোমেন হয়, ফাউলাইকা ইয়াদখুলুনা জান্নাহ, তারা জান্নাত প্রবেশ করবে। সৎকর্ম সম্পাদনকারী নারী কি মোমেন, নারী কি পুরুষ, সে যদি ইমানদার হয় তাহলে সে জান্নাতে প্রবেশ করবে। ইউরজাকুনা ফি বেগার হিসাব, এবং সেখানে তাকে বিনা হিসেবে তার জীবিকা সরবরাহ করা হবে। যা পাবে তা দিবে, এরপরে বিনা হিসেবে অনেক সরবরাহ আল্লাহর পক্ষ থেকে তাকে দেওয়া হবে। তার পাওনা পরিশোধ করার পরে পাওনা যেগুলো আছে সেগুলো তো রুটিন মাফিক আল্লাহ তাআলা পক্ষ থেকে তাদেরকে ফেরেশতারা সরবরাহ করবেন, রেদওয়ান গ্রুপের ফেরেশতারা, এবং আল্লাহর পক্ষ থেকে অতিরিক্ত নেয়ামত জান্নাতবাসীদের বাড়িতে দৈনিক এই ফেরেশতারা আল্লাহর পক্ষ থেকে অতিরিক্ত উপঢৌকন, অতিরিক্ত সামগ্রী নিয়ে তার বাড়িতে অনুমতিক্রমে প্রবেশ করবে। এটা হয়তো দৈনিক দুবার ফেরেশতারা এভাবে প্রবেশ করবে জান্নাতি মানুষের বাড়িতে। ওয়া কওমি মালি আদউকুম ইলান নাজাত, হে আমার জাতি, কি হলো যে আমি তোমাদেরকে মুক্তির দিকে ডাকছি, ও তাদউনা ইলান নার, আর তোমরা আমাকে ডাকছো আগুনের দিকে। আমি তোমাদেরকে ডাকছি মুক্তির দিকে, আর তোমরা ডাকছো আমাকে আগুনের দিকে। অর্থাৎ তোমরা শিরকের দিকে আমাকে ডাকছো, শিরক করলে তো আগুনে জ্বলতে হবে। তাদউনা নিলে আকফুরা বিল্লাহ, তোমরা আমাকে ডাকছো যে আমি আল্লাহকে অস্বীকার করি, উশরিকা বিহি, এবং আল্লাহর সাথে আমি অংশীদার সাব্যস্ত করি, এজন্য ডাকছো। মা লাইসা লি বিহি ইলমুন, যে বিষয়ে আমার কোনো জ্ঞান নাই, এই বিষয়ে মানে আল্লাহর সাথে শিরক করা বা আল্লাহকে অস্বীকার করার পক্ষে কোনো প্রমাণ পঞ্জি পৃথিবীতে কোনো কেতাবে নাই, কোনো আসমানি কেতাবে নাই। এটা শুধু শয়তানের কল্পনা, এবং শয়তান মানুষের মধ্যে এটা উদ্ভাবন করে। ওয়ানা আদউকুম ইলাল আজিজিল গাফার, এবং নিশ্চয়ই আমি তোমাদেরকে ডাকছি পরাক্রমশালী এক আল্লাহ, ক্ষমতাবান এবং তিনি ক্ষমাশীল। তিনি ক্ষমতার মালিক হওয়ার পরেও, তিনি অসাধারণ শক্তির মালিক হওয়ার পরেও তিনি ক্ষমাশীল। তিনি এমন নয় যে তিনি দুর্বল তাই তিনি ক্ষমা করেন না, তিনি অসাধারণ ক্ষমতার মালিক, তারপরেও তিনি ক্ষমাশীল। লা জারামা আন্নামা তাদুনানি ইলাইহি লাইসা লাহু দাওয়াতুন ফিদ দুনিয়া ওয়ালা ফিল আখিরাহ। নিশ্চিতভাবে বলা যাচ্ছে, নিশ্চিত করে বলা যাচ্ছে যে তোমরা আমাকে যেদিকে ডাকছো সেদিকে, এই যেদিকে ডাকছো সেই তার কোনো দাওয়া, তার কোনো আহ্বান নাই দুনিয়া এবং আখিরাত। অর্থাৎ তোমরা যে অসার এই মূর্তিগুলোর প্রতি আমাকে আহ্বান করছো অথবা তাদের দিকে আমাকে ডাকছো ইবাদত করার জন্য, তাদের কোনো আহ্বান দুনিয়া আখিরাতে নাই। তাদের আহ্বান না থাকার অর্থ হলো এই মূর্তিগুলি দুনিয়াও বলে না যে আমি রব, আমাকে মানো। এটা যদি সে বলতো তাহলে তার পক্ষ থেকে আহ্বান থাকতো। আছে কোনো মূর্তি বলে যে আমি রব, আমি ইলাহ, আমাকে মানো?
তোমরা তাদেরকে মানছো। মূর্তি কি বলছে? সে কি আহ্বান করছে? তো এই জন্য আল্লাহ তাআলা বলছেন, ওই ব্যক্তির কথাটা এখানে উল্লেখ করা হয়েছে, ওই ইমানদার ব্যক্তি এমন একটা যুক্তি দিল যে তোমরা আমাকে এমন এক বস্তুর দিকে, এমন এক সত্তার দিকে ডাকছো যার কোনো আহ্বান দুনিয়াতেও নয়, আখিরাতেও নয়। সে কখনোই এটা বলে না যে আমি ইলাহ, আমি রব, আমাকে মানো, আমি তোমাদেরকে এই দিব সেই দিব, কি বলছে মূর্তি? তো সে তার কোনো তো দাওয়াতই নাই, আহ্বানই নাই, কাজে তোমরা কেন তার পক্ষ হয়ে আহ্বান করছো? কি প্রমাণে? যার দিকে ডাকছো সে নিজে তো বোবা, সে নিজে তো আহ্বান করছে না, তার কোনো দাওয়াত পৃথিবীতে নাই, পরকালেও সে কাউকে আহ্বান করবে না। ওয়ান্না মারাদ্দানা ইলাল্লাহ, এবং নিশ্চয়ই আমাদের প্রত্যাবর্তন, আমাদের প্রত্যাবর্তন আল্লাহর দিকে, আল্লাহর দিকে আমরা সবাই প্রত্যাবর্তিত হব, হাসরের ময়দানে আল্লাহর সামনে উপস্থিত হব। ওয়ান্নাল মুসরিফিনা হুম আসহাবুন নার, এবং যারা সীমা লঙ্ঘনকারী, যারা অহংকারী, সীমা লঙ্ঘনকারী, তারা অবশ্যই আগুনের অধিবাসী হবে, তারা আগুনেই বসবাস করতে বাধ্য থাকবে। এই ব্যক্তি বললেন, ফাসা তাজকুরুনা মা আকুলু লাকুম, অচিরেই তোমরা আমার কথাগুলি স্মরণ করবে। আমি যে কি কথা বলেছি অচিরেই তোমরা আমার কথাগুলি স্মরণ করবে। উফাব্বিদু আমরি আল্লাহ, আর আমার সমস্ত কর্ম আমি আল্লাহর উপরে ন্যস্ত করলাম, আমার কাজকর্ম আমি সব কিছু আল্লাহর উপরে ন্যস্ত করলাম। ইন্নাল্লাহ বাসিরুম বিল ইবাদ, নিশ্চয়ই আল্লাহ তাআলা তার বান্দা সম্পর্কে দর্শক, তিনি বান্দাকে দেখেন। কাজে আমার কাজকর্ম আমি সব আল্লাহর উপরে ন্যস্ত করলাম। দোয়াটা খুবই গুরুত্বপূর্ণ দোয়া, এই দোয়া আপনারা করবেন, আমিও করি, যে আমার কাজকর্ম দায়িত্ব যদি আল্লাহ গ্রহণ করেন এর চাইতে আর নিরাপদ আর কিছুই না। আল্লাহ দায়িত্ব গ্রহণ করলেই মানে একেবারে সর্বশ্রেষ্ঠ নিরাপত্তা আমরা লাভ করব। এভাবে যখন সেই লোকটা তার নসিহতগুলি করলেন, তার নসিহতগুলি করে নানা তুলে দিলেন, ফাকাল্লাহু সাইয়্যাতি মা মাকারু, তো আল্লাহ তাআলা তাকে ওরা যে ষড়যন্ত্র করছিল তাকে হত্যা করার, ধ্বংস করার এই ষড়যন্ত্র থেকে আল্লাহ তাআলা তাকে রক্ষা করেছেন। অর্থাৎ ফেরাউন সম্প্রদায়ের লোক হওয়া সত্ত্বেও সে মুসা আলাইহিস সালামের সাথে, বনি ইসরায়েলদের সাথে সে মুক্তি পেয়েছেন, আর বনি ইসরায়েলদের সাথে তিনি লোহিত সাগর পাড়ি দিয়েছেন, আর ফেরাউন সম্প্রদায় ধ্বংস হয়েছে। এই জন্য আল্লাহ বলেন তাদের সেই অনিষ্ট থেকে, তাদের ষড়যন্ত্র থেকে তারা মুসা আলাইহিস সালামকে হত্যা করবে, এই সহ সমস্ত ইমানদারকে হত্যা করবে, এবং করেছিল অনেককেই। তো এই ষড়যন্ত্র থেকে আল্লাহ তাআলা এই ব্যক্তিকে রক্ষা করেছিলেন। ও হাকাবে আলে ফেরাউনা, এবং ঘিরে ফেলেছিলেন আল্লাহ তাআলা ফেরাউন সম্প্রদায়কে। ও হাকাবে আলে ফেরাউনা সুউল আযাব, এবং নিকৃষ্ট শাস্তি ফেরাউন সম্প্রদায়কে পরিবেষ্টিত করেছিল। এই নিকৃষ্ট শাস্তি হল 10,60,000 মানুষ লোহিত সাগরের মাঝ বরাবর যখন উপনীত হয়েছিল, তখন এই দুদিক থেকে পানিগুলি ডাক দিয়ে সে সব পানি সমান হয়ে গেল সমুদ্রের। যে পানিগুলি পাহাড়ের মতো স্তূপ হয়েছিল এবং দুই মানে এবং পাহাড়ের এই স্তূপগুলির মাঝে রাস্তা ছিল 12টা মুসা আলাইহিস সালামের পার হওয়ার জন্য। ফেরাউন সম্প্রদায় ওখানে আসার পরে এই পানিগুলি সমান হয়ে তারা সবাই মানে তাদের শরীর সমাধি ঘটল, সবাই তারা পানিতে ডুবে মারা গেল। এটা আল্লাহ বলেন যে নিকৃষ্ট শাস্তি তাদেরকে ঘিরে ফেলেছিল। একসঙ্গে মুহররমের 10 তারিখ শুক্রবার দিন একসঙ্গে এই 10,60,000 ফেরাউন বাহিনী লোহিত সাগরে তারা ডুবে মারা গিয়েছিল। আর নারী ইউরাজুন আলাইহা গুদুবু আসিয়া, সকাল সন্ধ্যা তাদের যে ফেরাউন সম্প্রদায়ের সম্মুখে আগুনকে উপস্থাপন করা হয়। সকালে একবার, বিকালে একবার, তারা যেখানে তাদেরকে সিজিনে সংরক্ষণ করা হয়েছে সেই সিজিনে তাদের কাছে সকালে একবার বিকালে একবার আগুন প্রদর্শন করা হয়। এটা সবচেয়ে বড় শাস্তি। এই যে কবর আযাব আপনারা বলেন, এই হচ্ছে কবর আযাব, যে তাদেরকে কোন জায়গায় বসবাস করতে হবে, কোনখানে তাদেরকে থাকতে হবে, এইটা সেই আগুনের শাস্তি, সেই ফেরেশতাদের ভয়ঙ্কর শাস্তি, সেই জাক্কুম গাছ, যে সেই ভয়ঙ্কর সাপ বিচ্ছু, এভাবে তিনাতুল খাবাল, এগুলি যদি সকালে একবার বিকালে একবার দেখানো হয় তো সেই মানুষের কোনো শান্তি থাকে অন্তরে বলেন? কোনো এক আসামি তার জন্য ফাঁসির অর্ডার হয়েছে, এখন হয়েছে হয়তো ফাঁসিটা হওয়ার তার 3 মাস বাকি আছে বা 1 মাস বাকি আছে, কিন্তু সকালে একবার এসে তাকে ডেকে ঘোষণা করা হয় যে অমুকের ফাঁসি অমুক তারিখ কার্যকরী হবে। আবার বিকেলে একবার এসে ঘোষণা করা হয়। এই লোকটার অন্তর কি কোনো রকম স্থিরতা বা স্বস্তি থাকতে পারে? সে তো এই দুশ্চিন্তায় তার মরণ চলে আসে যে হায় রে হায়, আমার তো অমুক দিন ফাঁসি। এভাবেই এটাই কবর আযাব, যে আল্লাহ তাআলা এখানে স্পষ্ট কোরআনে বললেন যে এই ফেরাউন সম্প্রদায়কে সমস্ত মানুষকেই তো আল্লাহ তাআলা মৃত্যুর পরে ইলিন সিজ্জিনে সংরক্ষণ করবেন। তো এই খারাপ যারা তাদেরকে সিজ্জিন মানে জেলখানায় সংরক্ষণ করা হবে, আর নার ইউরাজুন আলাইহা, আগুন তাদের সামনে উপস্থাপন করা হবে গুদু আসিয়া, সকাল এবং সন্ধ্যায়। এভাবে তারা তাদের শাস্তি তাদের স্থান দেখতে পাবে। আল্লাহ রসুল বলেছেন সেটা শুধু ফেরাউন সম্প্রদায় নয়, প্রত্যেকটা মানুষকেই আল্লাহ তাআলা যারা ইল্লিনে এবং সিজ্জিনে অবস্থান করছেন তাদের অবস্থানগুলি সকাল সন্ধ্যায় তাদেরকে প্রদর্শন করা হয়। এর ফলে মোমেনরা তাদের ঠিকানা দেখে আনন্দিত হন, আনন্দিত অবস্থায় তারা তাদের অবস্থায় বরজাকে তারা সময় পার করেন, আর কাফেররা অতি কষ্টে বরজাকের মধ্যে তাদের সময়গুলো পার করে। এভাবেই আমাদের মৃত্যুর পরে একটা বরজাক পার হবে, বরজাক পার হওয়ার পরে আমরা হাসর ময়দান উঠব, সেই দিন স্পষ্টভাবে আমাদের হিসাব কিতাব নিয়ে বিচার করা হবে, বিচারের পরে চিরস্থায়ীভাবে জান্নাত জাহান্নামের আদেশ প্রদান করা হবে। ওই ইয়াউমা তাকুমুস সাআতু, এবং যেই দিন সায়ামানি কিয়ামত, যেদিন কিয়ামত অনুষ্ঠিত হবে, আল্লাহ আদেশ দেবেন আদখিলু আলা ফেরাউন আশাদ্দাল আযাব, ফেরাউন সম্প্রদায়কে জাহান্নামের সবচাইতে কঠিন শাস্তির মধ্যে ঢুকাও। যেহেতু ফেরাউন ছিল বড় অত্যাচারী এবং ফেরাউনের সমর্থকরাও তো তার সাথেই অত্যাচারী ছিল, কাজেই বড় অত্যাচারী মানুষকে বহু কষ্ট দিয়েছে, বনি ইসরায়েলদেরকে বহু হত্যা করেছে, জুলুম করেছে। তা আল্লাহ বলবেন তাদেরকে জাহান্নামের সবচাইতে কঠিন শাস্তি যেখানে আছে সেইখানে এদেরকে ঢুকাও, এটা আল্লাহ পক্ষ থেকে আদেশ হবে।
ইয়াতাহাজ্জুনা ফিন্নার, সেদিন তারা আগুনের মধ্যে আপোষে তর্কে লিপ্ত হবে, তর্কে লিপ্ত হবে। ফায়াকুলু দুআফাউ লিল্লাযিনা ইসতাকবারু, সেই দিন দুর্বলরা অহংকারীদেরকে বলবে, ইন্না কুন্না লাকুম তাবা, আমরা তোমাদের অনুগত ছিলাম, তোমরা বড়, তোমরা নেতা, আমরা তোমাদের অনুগত ছিলাম, আমরা তোমাদের আনুগত্য আমরা করছিলাম। ফাহাল আনতুম মাগনুনা আন্না নাসিবাম মিনান নার, আজকে তোমরা আমাদের পক্ষ থেকে আগুনের শাস্তি থেকে আমাদেরকে একটু কিছু তোমরা ই করতে পারো, তোমরা আমাদের জন্য যথেষ্ট হতে পারো যে তোমরা আমাদেরকে আগুনের শাস্তি থেকে রক্ষা করবে। হ্যাঁ, তোমরা কি আমাদের জন্য আজকে কোনো এক অংশ শাস্তি কমাতে পারবে? পুরোপুরি না পারো তো এক অংশ শাস্তি কমায় দিতে পারবে? আমাদের পক্ষে তোমরা এরকম কোনো কাজ করতে পারবে? এভাবে দুর্বলরা সবলদেরকে বলবে। কলাল্লাযিনা ইসতাকবারু, তখন অহংকারীরা বলবে, ইন্না কুল্লুন ফিহা, আমরা তো সকলে দোজখেই আছি। ইন্নাল্লাহা কাদ হাকামা বাইনাল ইবাদ, আল্লাহ তাআলা বান্দাদের জন্য আদেশ দিয়েছেন, এখানে কি আমাদের কোনো নড়াচড়ার কোনো বুদ্ধি আছে? কোনো নিজেদের পক্ষ থেকে কাজ করার কোনো ক্ষমতা আছে? হাত পা বেঁধে আমাদেরকে এখানে ফেলে দেওয়া হয়েছে। তো ওই জন্য কাফেররা তখন বলবে, অহংকারীরা নেতারা বলবে, আমরা তো সবাই দোজখেই আছি, এখন আমাদের কি কোনো কর্মক্ষমতা আছে? আমাদের ব্যাপারে আল্লাহর আদেশটা আল্লাহ দিয়েই দিয়েছেন, এখন আমাকে নড়াচড়া করতে পারি, কিছু বলতে পারি? অকল্লাযিনা ফিন্নার, এই যখন নেতাদের কাছে আপত্তি করে যখন ব্যর্থ হবে, তখন এই আগুনের অধিবাসীরা আর এক অনুরোধ করবে, খাজানাতে জাহান্নাম, জাহান্নামের দারোগার কাছে তারা একটা অনুরোধ করবে। হ্যাঁ, যারা আগুনে অবস্থান করছে তারা জাহান্নামের দারোগার কাছে একটা অনুরোধ করবে, উদু রাব্বাকুম, যে তুমি তোমার রবকে ডাকো, ইউখাফিফ আন্না ইয়াওমান মিনাল আযাব, সে যেন আমাদের অন্তত একদিনের শাস্তিটা মওকুফ করে দেয় বা হালকা করে দেয়। আল্লাহ তাআলা একদিনের শাস্তির জন্য আমাদের হালকা করে দেয়, মওকুফ করে দেয়। এই জন্য জাহান্নামের দারোগাকে তারা অনুরোধ করবে যে তোমরা তোমাদের রবকে ডেকে বলো যে আমাদেরকে একদিনের শাস্তি হালকা করা হোক, মওকুফ করা হোক। তখন এই কথায় জাহান্নামের দারোগা, অন্যান্য প্রহরীরা, জাহান্নামে 19 জন ফেরেশতা মোট থাকবে, আলাইয়াতে সাথে আসার কলু, তখন তারা বলবে, আওয়ালাম তাকু তাতিকুম রাসূলুম বিল বাইয়িনাত, তোমাদের কাছে রাসূলগণ প্রমাণ নিয়ে এসেছিল না? এখন আমাকে বলো যে আল্লাহর কাছে একদিনের শাস্তি মওকুফ করার জন্য অনুরোধ করব, তোমাদের কাছে উজ্জ্বল প্রমাণ সহ রাসূলরা এসেছিল না? কলু বলবে হ্যাঁ, বালা, হ্যাঁ এসেছিল। তখন কলু, তখন ওই জাহান্নামের দারোগা অন্যান্যরা বলবে, পাহারাদাররা বললে, ফাদু, ডাকতে থাকো, অমাদুয়াল কাফির লাফি দলাল, কাফেরদের এই আহ্বান শুধু ব্যর্থতাই পর্যবসিত হবে, তোমাদের এই আহ্বানে কোনো সুফল তোমরা পাবে না, ডাকো আজকে। তা আল্লাহ তাআলা এখনই যখন আমাদেরকে এই কথা বলে দিলেন, তা আমরা যেন এই বিপদগ্রস্ত হয়ে আমরা পৃথিবীতে বিদায় না হয়ে আমরা তওবা করে আল্লাহর এই পৃথিবী থেকে বিদায় হতে পারি।
আল্লাহ বলেন ইন্না লা নানসুরু রুসুলানা আল্লাযিনা আমানু ফিল হায়াতিদ দুনিয়া। আল্লাহ বলেন নিশ্চয়ই আমি আমার রাসূল এবং ইমানদারদেরকে দুনিয়াতে আমি সাহায্য করব, করেছি, করব। ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে রাসূলগণকে এবং মোমেনদেরকে আল্লাহ বলছেন আমি সাহায্য করব। হ্যাঁ, ওয়া ইয়াউমা ইয়াকুমুল আশহাদ, এবং যেদিন সাক্ষীগণ উপস্থিত হবে বিচারের জন্য, সঠিক বিচারের জন্য সাক্ষীগণকে উপস্থিত করা হবে কিয়ামতের দিন, আল্লাহ বলেন সেদিনও আমি মোমেনদেরকে আর রসুলদেরকে সাহায্য করব। মোমেনরা ঘাবড়াবে না, তারা কিছু ভুলে যাবে না, তাদের পক্ষে ফেরেশতারা সাক্ষী দেবে, তাদেরকে নিরাপত্তা দান করা হবে, ফেরেশতারা তাদেরকে আশ্বস্ত করবে। আল্লাহ বলেন আমি দুনিয়াতেও ওদেরকে সাহায্য করেছি। ইয়াহিয়া আলাইহিস সালামকে হত্যা করেছিল বনি ইসরায়েল নির্মমভাবে। ইয়াহিয়া আলাইহিস সালামের হত্যার প্রতিশোধের জন্য আল্লাহ তাআলা বাদশাহ সাকারিবকে পাঠিয়েছিলেন এবং তার সেনাপতি বায়ুর জাজানের নেতৃত্বে সেখানে 70,000 বনি ইসরায়েলকে ইয়াহিয়া আলাইহিস সালামের লাশের রক্তের উপরে তাদের রক্ত ঢালা হয়েছিল। তা আল্লাহ বলেন আমি সাহায্য করার মালিক, আমি রাসূলদেরকে এবং মোমেনদেরকে দুনিয়ায় সাহায্য করি এবং কিয়ামতে আমি সাহায্য করব। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ সাহায্য না করলে একা ইব্রাহিম আর সারা পৃথিবীর নমরুদ ইব্রাহিমকে মারতে পারে নাই। দেখেন এভাবে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিম, তাকে হত্যা করার জন্য ওরা যথেষ্ট চেষ্টা করেছিল কিন্তু ব্যর্থ হয়েছে। তাই আল্লাহ বলেন যে আমি নিশ্চয়ই রসুলগণকে এবং মোমেনদেরকে পৃথিবীতে সাহায্য করে থাকি এবং কিয়ামতের দিনও আমি তাদেরকে সাহায্য করব। ওয়ায়াউমা লা ইয়ানফাউ যালিমিনা মা'যরাতুহুম ইয়াউমা, এমন একটা দিনে আল্লাহ বলেন মোমেনদেরকে সাহায্য করবেন যেদিন জালেমদের ওজোর খাহি ওজোর আপত্তি কোনোই উপকারে আসবে না। আল্লাহুমুল লানাত, তাদের জন্য অভিসম্পাত, অভিশাপ, অভিশাপ যে তাদের জন্য তওবার সুযোগ হবে না। আল্লাহুম সুউদ্দার, এবং তাদের জন্য নিকৃষ্ট ঠিকানা, যেখানে যেই ঠিকানায় রয়েছে সাপ, বিচ্ছু, বাঘ, ভল্লুক, জোঁক, সারপোকা, পিঁপড়া, সব ধরনের কষ্টদায়ক প্রাণী যে গৃহে, সেই সুউদ্ধার হলো এই জাহান্নামীদের ঠিকানা। ওয়ালাকাদ আতাইনা মুসাল হুদা, নিশ্চয়ই আমি মুসা আলাইহিস সালামকে হেদায়েত দান করেছিলাম, তাওরাত কেতাব দান করেছিলাম। ও আওরাসনা বানি ইসরাঈল কেতাবা, মুসা আলাইহিস সালামের পরে এই কেতাবকে বনি ইসরাঈলদেরকে উত্তরাধিকারী সূত্রে এই কেতাব আমি দান করেছিলাম। মুসা আলাইহিস সালাম ইন্তেকাল আশ্রমের সময় 70 জন আলেমকে ডেকে এই তাওরাতের দায়িত্ব তাদেরকে অর্পণ করেছেন যে তোমরা এই তাওরাত কেতাব প্রচার করবে এবং মুসা আলাইহিস সালামের পরে ইউসুফ ইবনে নুন খেলাফতের দায়িত্ব পালন করবেন। এগুলি মুসা আলাইহিস সালাম ওসিয়ত করে ইন্তেকালের সময় ওসিয়ত করেছিলেন। যে আল্লাহ বলেন এই কেতাব মুসাকে আমি দান করেছিলাম, পরবর্তী বনি ইসরায়েলরা এই কেতাবের ওয়ারিশ হয়েছিল। এই কেতাবকে হুদাম ওয়া যিকরা, এই কেতাব হচ্ছে পথ নির্দেশ এবং উপদেশ উলিল আলবাব, জ্ঞানীদের জন্য।
ফাসবের, অতএব হে রাসূল আপনি ধৈর্য ধারণ করুন। ইন্না ওয়াদাল্লাহি হাক্কুন, আল্লাহর প্রতিশ্রুতি সত্য। ওয়াস্তাগফির লিযামবিকা, এবং আপনার ভুল ত্রুটির জন্য আপনি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করুন। ওয়াসাব্বিহ বিহামদি রব্বিকা, এবং আপনি রবের পবিত্রতা প্রশংসা জপনা করুন। বিল আশি ওয়াল ইবকার, সকাল সন্ধ্যা। এভাবে আল্লাহ তাআলা সব কিছু ঘটনা জানার পরে বললেন যে আল্লাহর ওয়াদা সত্য, আল্লাহর প্রতিশ্রুতি সত্য, কাজে অতএব আপনি অপেক্ষা করুন। আপনি আপনার অপরাধ মানে কাজ করতে গেলে কিছু না কিছু ভুল মানুষের বা এটা হতেই পারে, বা এ ইস্তেগফার করার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা দিচ্ছেন যে রাসূলের পূর্বপর গুনাহ, আগে পিছিলা সব গুনাহ মাফ হওয়া পরেও আল্লাহ তাকে ইস্তেগফার করতে বলেছেন। এই ইস্তেগফার আমাদের করা উচিত, আমরা ইস্তেগফার করব। এবং ইস্তেগফার ভুলের জন্য হতে পারে, এবং ইস্তেগফার যদি ভুল না থাকে তারপর ইস্তেগফার করলে আল্লাহর দরবারে এগুলি জিকির হিসেবে, ইবাদত হিসেবে সবের মধ্যে গণ্য হবে। কাজেই সর্বত্র সর্বাবস্থাতেই ইস্তেগফার করা এটা আমাদের জন্য জরুরি। যেহেতু আল্লাহ তাআলা রাসূলকে বলেছেন, রাসূলকে বললে তিনি তো নিষ্পাপ, তাকে বলছেন, তাহলে আমরা সাধারণ মানুষ, আমাদের তো ভুল ত্রুটি আছেই। কাজে এর থেকে আমাদের শিক্ষা নিতে হবে যে আমরা সর্বদা ইস্তেগফার করবো ইনশাআল্লাহ।